নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব একটি স্তন্যপায়ী প্রাণী ভালুক সম্পর্কে। ভালুক আর্সিডাই পরিবারের অন্তর্ভুক্ত। এরা প্রাকৃতিক পরিবেশে চমৎকার অভিযোজিত এবং শক্তিশালী শিকারী হিসাবে পরিচিত। ভালুকের প্রায় ৮টি প্রজাতি রয়েছে, যেগুলো পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিস্তৃত। এদের জীবন, খাদ্যাভ্যাস, প্রজনন প্রক্রিয়া, আচরণ এবং পরিবেশগত গুরুত্ব নিয়ে এই ভিডিওতে বিশ্লেষণ করা হবে। আসুন জেনে নিই প্রথমে ভালুকের ১০টি বিশেষ বৈশিষ্ট্য। মহাশক্তিশালী শারীরিক গঠন। ভালুকের শরীর শক্তিশালী পেশিযুক্ত, যা তাদের চমৎকার শিকারী হিসেবে তৈরি করে। এদের পাঞ্জা এবং দাঁত খুবই ধারালো। সর্বভুক খাদ্যাভ্যাস। ভালুক সর্বভুক, ওমনিভোরাস, অর্থাৎ তারা উদ্ভিদজাত এবং প্রাণীজাত উভয় খাবার খায়। দুর্দান্ত ঘ্রাণ শক্তি। ভালুকের ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। এরা অনেক দূর থেকেও খাদ্য বা শত্রুর উপস্থিতি টের পায়। শীতনিদ্রা। শীতকালে অনেক প্রজাতির ভালুক খাদ্য সংকটের সময় শীতনিদ্রায় যায়। এই সময় তাদের শরীরের মেটাবলিজম ধীরগতির হয়ে যায়। বিস্তৃত আবাসস্থল। ভালুক বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। এরা তুন্দ্রা, বনভূমি, পর্বত এবং আন্টার্কটিকা অঞ্চলে বসবাস করে। দ্রুতগামিতা। ভালুক প্রয়োজনে খুব দ্রুত দৌড়াতে পারে, বিশেষ করে শিকার ধরার সময়। সামাজিক যোগাযোগ। ভালুক সাধারণত একাকী জীবনযাপন করলেও তারা গর্জন, অঙ্গভঙ্গি এবং ঘ্রাণের মাধ্যমে যোগাযোগ করে। অসাধারণ সাঁতার দক্ষতা। ভালুক খুব সাঁতারু, ভালো সাঁতারু। বিশেষ করে মেরু ভালুক জলে অনেকটা সময় কাটায়। মৌমাছি ও মধুর প্রতি আকর্ষণ। ভালুকদের মধুর প্রতি দুর্বলতা রয়েছে। তারা মৌচাক থেকে মধু সংগ্রহে দক্ষ। মানুষের প্রতি কৌতূহল। ভালুক সাধারণত মানুষের থেকে দূরে থাকে, তবে খাদ্যের সন্ধানে মাঝে মাঝে মানব বসতির কাছে চলে আসে। ভালুকের শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে ভালুকের দেহ সাধারণত ভারী এবং শক্তিশালী। এদের চারটি পা শক্তিশালী পেশিযুক্ত, যা শিকার ধরতে এবং দ্রুত দৌড়াতে সাহায্য করে। এদের দাঁত এবং নখ শিকার এবং খাদ্য সংগ্রহে কার্যকর। ভালুকের দেহে মোটা চামড়া এবং লোম থাকে, যা শীত থেকে তাদের সুরক্ষা দেয়। মেরু ভালুকের দেহে ঘন সাদা লোম থাকে, যা তাপ ধরে রাখতে সহায়ক এবং পরিবেশের সঙ্গে তাদের লুকিয়ে থাকতে সাহায্য করে। আচরণ ও সামাজিক জীবন। ভালুক সাধারণত একাকী প্রাণী। তারা তাদের নির্দিষ্ট অঞ্চল নিয়ে অত্যন্ত সচেতন এবং প্রয়োজন হলে শত্রুর বিরুদ্ধে লড়াই করে। ভালুকের মধ্যে যোগাযোগ অঙ্গভঙ্গি, গর্জন এবং ঘ্রাণের মাধ্যমে ঘটে। মা ভালুক তার শাবককে সুরক্ষা দিতে সর্বদা প্রস্তুত থাকে। শিকার বা খাদ্যের জন্য তারা দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে পারে। খাদ্যাভ্যাস। ভালুকের খাদ্যাভ্যাস তাদের পরিবেশ এবং প্রজাতির ওপর নির্ভর করে। উদ্ভিদজাত খাবারের মধ্যে তারা ফল, শিকড়, বেরি এবং বাদাম খায়। প্রাণীজাত খাদ্যের মধ্যে মাছ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পোকামাকড় খায়। মেরু ভালুক প্রধানত সিল শিকার করে। পান্ডা ভালুক মূলত বাঁশ খেয়ে থাকে। প্রজনন ও শাবক লালন। ভালুক সাধারণত বসন্তকালে বা গ্রীষ্মের শুরুর দিকে প্রজনন করে। স্ত্রী ভালুক গর্ভধারণের পর শীতকালে গুহার মধ্যে সন্তান প্রসব করে। এক সময়ে 1 থেকে 3টি শাবক জন্ম নেয়। মা ভালুক প্রায় 2 বছর ধরে শাবককে লালন পালন করে এবং শিকার শেখায়। শীতনিদ্রা। ভালুকদের জীবনের অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল শীতনিদ্রা। শীতকালে খাদ্য সংকটের সময় ভালুক তাদের দেহের সঞ্চিত চর্বি ব্যবহার করে বেঁচে থাকে। শীতনিদ্রার সময় তারা একটি নির্দিষ্ট স্থানে ঘুমিয়ে থাকে এবং দেহের মেটাবলিজম কমিয়ে দেয়। আবাসস্থল ও বিস্তৃতি। ভালুক বিভিন্ন অঞ্চলে বিস্তৃত। এরা প্রধানত উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আন্টার্কটিকা অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। বিভিন্ন প্রজাতি বিভিন্ন ধরনের আবাসস্থলে থাকে, যেমন তুন্দ্রা, বনভূমি, মরুভূমি এবং বরফ আচ্ছাদিত অঞ্চল। ভালুকরা আবাসস্থল পরিবর্তন করতে পারে, বিশেষ করে খাদ্যের সন্ধানে।
পরিবেশগত ভূমিকা। ভালুক পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা খাদ্য শৃঙ্খলের শীর্ষ শিকারী হওয়ার কারণে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। ভালুকের মল এবং অন্যান্য ক্রিয়াকলাপ উদ্ভিদের বীজ ছড়াতে সাহায্য করে। ঝুঁকি ও সংরক্ষণ। ভালুকের সংখ্যা অনেক প্রজাতির ক্ষেত্রে হ্রাস পাচ্ছে। বন ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং শিকার তাদের জন্য বড় বিপদ। আন্তর্জাতিক আইন এবং সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে এদের সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা চলছে। মানুষের সাথে সম্পর্ক। ভালুক এবং মানুষের সম্পর্ক মিশ্র। ভালুক পর্যটকদের জন্য আকর্ষণীয় প্রাণী, তবে খাদ্যের জন্য তারা মানুষের আবাসস্থলে আসতে পারে, যা দ্বন্দ্বের সৃষ্টি করে। ভালুক শিকারের কারণে তাদের সংখ্যা হ্রাস পাচ্ছে। ভালুক একটি বিস্ময়কর ও শক্তিশালী প্রাণী, যা বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে টিকে থাকার অসাধারণ ক্ষমতা প্রদর্শন করে। এদের শারীরিক গঠন, খাদ্যাভ্যাস এবং শীতনিদ্রার মতো বৈশিষ্ট্য এদের আলাদা করে তোলে। তবে পরিবেশগত পরিবর্তন এবং মানুষের হস্তক্ষেপ তাদের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। ভালুকের সংরক্ষণ এবং বাস্তুতন্ত্রে তাদের ভূমিকা রক্ষা করা আমাদের দায়িত্ব। ধন্যবাদ। Please subscribe my channel.